এই দেখো বন্ধুরা, মোটামুটি রেডি হয়েছে, কারণ ভীষণ কষ্ট হচ্ছে গরমে। আর আজকে আমরা হচ্ছে ষষ্ঠীর আগের দিন বিকেলবেলায় চলে যাচ্ছি ষষ্ঠী করতে। তো আমি আর কুট্টুস যাচ্ছি, আর তোমাদের দাদাভাই ওখান থেকে চলে যাবে। তো চলো, বোনরা খুব করে ধরেছে, না গেলেও হয় না বলো, ওর জন্য। তো এই একটা সিম্পল কুর্তি পরেছি, পরে বেরিয়ে যাচ্ছি, চলো ঠিক আছে।
কালনা গঙ্গা পার হতে হবে।
তো কি
বলো তো বন্ধুরা, ছেলের প্রাইভেট কামাই হবে বলে আমি আর এখন কোথাও সেরকম যেতে পারি না, ছেলের পড়াশোনা আছে তো এর জন্য। তো কুটুস পরে বাড়ি এসেছে, তারপর আমরা রাত করে বেরিয়েছি। তো কালনায় এসে আমরা বোর্ডে উঠে পড়েছি, তো বোর্ডের মধ্যেই আর কি দেখা।
এই দেখো বন্ধুরা কীরকম জল, জলটা বুঝতে পারছি না কি যায় না। দেখো পাতাগুলো ভেসে ভেসে যাচ্ছে জলের মধ্যে, আর এই যে লাইট পড়ছে জলের মধ্যে, ওই পারে হচ্ছে দেখা যাচ্ছে এগুলো। এই যে আমরা উঠে পড়েছি বোর্ডে।
তো কী বলো তো, ওবেলা আসিনি কারণ কি সারাদিন ভীষণ রোদ্দুরের তাপ, আর আমার কিছু কাজও ছিল, আর যা রোদ্দুরে কষ্ট হচ্ছে বাড়িতে থাকতে পারছি না, তো সেই জন্য সন্ধে করে ঠান্ডায় ঠান্ডায় আসলাম, বুঝলে।
বন্ধুরা চলে এসেছি, ভীষণ গরম ছিল মানে সারাদিন, ওর জন্য সন্ধে করে এসেছি।
আমারই দোষ যে আমি পৌঁছাইতে বলে বলছি কি বলতো, অ্যাকাউন্টটা আছে তোমার কাছে, ওর কাছে তোরই দোষ
আর এই যে আমার ছেলেরা এসেই বসে পড়েছে। তো এই যে ছেলেরা এখানে দুই ছেলে রয়েছে, এই যে শুভ, ও বাইরে একটু ঘুরতে গেছিলো, এক্ষুনি এলো, বন্ধুদের সঙ্গে ঘুরতে গেছিলো। চলো দেখি সব চেঞ্জ করে নিই।
এমন বলছে আমাকে, আমি কিছু বলছিলাম প্রথম ঠিক আছে
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডায় খুব ভালো এসেছি জানো তো, সন্ধ্যেবেলা না খুব হাওয়া রাস্তায়, ভীষণ ভালো লেগেছে আসতে।
এটা আবার
গুড মর্নিং বন্ধুরা, Sharmistha Simple lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে পরের দিন চলে এসেছি আর কি। মানে কালকে তো দেখলে যে আমি রাত্রেবেলা এসেছি, তো পরের দিন সকালবেলা মানে আজকে ষষ্ঠীর দিন, তো বোনরা তো পরে আসবে, তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর এখন হচ্ছে আমি সকাল সকাল উঠে মা আর আমি চা খেয়ে নিয়েছি, আর কুট্টুস চলে গেছে মেজো মাসির বাড়ি, ওর বাড়িতে এখানেই। তো ওর বাড়িতে যখন যাবো তখন তো তোমাদের সঙ্গে দেখাবোই। তো তোমরা সবাই ষষ্ঠীতে গেছো, সবাই কী করছো না করছো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। আর আমাদের বাড়িতে যেহেতু মানে এই যে দেখো রাস্তার ধারে, ওই জন্য সব গাড়ি টাড়ি যাচ্ছি, তো ভীষণ আওয়াজ জানো তো। আর একটা কথা যে আমাদের বাড়িতে জানো তো, আমার শ্বশুর বাড়িতে হচ্ছে আজকের দিনে রান্না করতে আছে, কিন্তু আমাদের এই বাড়িতে আর কি রান্না করতে নেই, তো তাই জন্য হচ্ছে নিরামিষ খেতে হয়, আর চিড়ে দই টই মিষ্টি ফিষ্টি এসব দিয়ে আর কি জামাদেরকে দেওয়া হয়। রাতে লুচি টুচি করা হয়। কালকে আমাদের এখানে মানে আর কি রান্না, আমাদের হচ্ছে আজকের দিনে হিসেব মতো পান্তা ভাত খেতে হয়, ঠিক আছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ষষ্ঠীর দিন তোমরা সবাই খুব ভালো করে কাটাও। আজকে খুব একটা আনন্দের দিন, তাই না? চলে এসেছে, মা গেছিলো হচ্ছে একটু দোকানে, কারণ কটা জিনিস লাগবে তাই আনতে গেছিলো, আর কুট্টুস কটা জিনিস এনে দিয়েছে, দিয়ে তারপরে একটু মাসির বাড়িতে গেল। আর এদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি হচ্ছে ডাল, কারণ মেজো বোন হচ্ছে ভাত করে নিয়ে আসবে, ও প্রত্যেক বছর তাই করে। আর আমি এখানে মুগ ডাল বসিয়ে দিয়েছি, নিরামিষ রান্না, আর একটা তরকারি করবো, কিছু ভাজবো, দুপুরবেলা এটাই খাওয়া হবে। আর তার আগে তো ওইসব বললামই যে সব কিছু মানে কি খাওয়া হবে না হবে, ঠিক আছে। চলো দেখো জামাই গরমের মধ্যে এসেছে, জামাই ষষ্ঠী করতে এসে তাড়াতাড়ি করে জামা প্যান্ট খুলে ফেলছে, কারণ খুব গরম করছে বলছে।
গরমে মরে যাচ্ছি, গরমে মরে যাচ্ছি বাবা।
তোমাদের দাদাভাই এসেছে, এসে গরমের মধ্যে আর পারছে না, দেখো খুব গরম করছে বলে ওই দেখো জামা টামা খুলে ফেলছে।
তো বড় জামাই চলে এসেছে, এরপরে মেজো আর ছোটো আসবে, তোমাদের সঙ্গে তো অবশ্যই দেখাবো, ঠিক আছে? চলো ওকে খেতে দিই। এই যে বন্ধুরা, তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, ও খাচ্ছে। ও এখন এসে এই যে কচুরি মিষ্টি তরকারি এটা খাচ্ছে, আর হচ্ছে পরে মা সব কিছু দেবে, পুজো টুজো দিয়ে আসি আগে, তারপরে তো মা দেবে এগুলো, মানে আর কি জামাইকে যেটা দেয় ষষ্ঠীর সময়। দেখো একটু অন্ধকার অন্ধকার আসছে, জানলার পর্দাটা দেওয়া আছে তো ওই জন্য। বন্ধুরা গরমের মধ্যে মুখ চোখ পুরো শুকিয়ে গেছে, আর রেডি হতেও ভালো লাগছে না। তো এই দেখো এই নরম সিম্পল শাড়িটাই পরেছি, আর কিছু পরতে ভালো লাগছে না। মাও রেডি হয়ে গেছে, চলো আমরা মানে এখানে আমাদের মানে যেই ঠাকুর বাড়িতে আর কি ষষ্ঠী পুজো দিতে যেতে হয় তোমাদেরকে দেখাচ্ছি। আর এর আগের বছর তো আমার শ্বশুর বাড়িতে ছিলাম, মানে আমরা ষষ্ঠীতে আসতে পারিনি, তো খুব মন খারাপ ছিল। এই বছর এসেছি, তো ষষ্ঠী ওইখানে আগের বছরটা তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের ওই বাড়িতে কীরকম ষষ্ঠী হয়, আর এই বছর এখানে দেখাবো যে কীরকম ষষ্ঠী পুজো হয়, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে। চলো পুজো দিয়ে আসি। প্রচুর রোদ্দুর, ছাতা আনতে ভুলে গেছি।
তো বন্ধুরা আমি আর মা হচ্ছে ঠাকুর বাড়িতে আর কি বামুনের বাড়িতে পুজো দিতে চলে এসেছি। এখানেই পুজো দিতে হয় আমাদের। আর সকালবেলা অনেকেই এসেছিলো, প্রচুর ভিড় হয়, দাঁড়িয়ে থাকতে হয়, ওই জন্য আমরা একটু দেরি করে এসেছি। আর আমার বোনরা এখনও এসে পৌঁছায়নি বলে বোনরা আসেনি। আমি আর মা পুজো দিয়ে যাবো, তারপর হয়তো বোনরা এসে গিয়ে দেখবো যে মা বোনরা চলে এসেছে। তো আমাদের পুজো দেওয়া এক্ষুনি হয়ে যাবে, আমরা দুজনে তো বেশিক্ষণ সময় লাগে। তো আমাদেরকে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ, কিন্তু আমাদের সঙ্গে আমাদের আরও দুই ছেলে আছে। আমার শুভ আসেনি, কিন্তু আমার ছোটো ছেলে কুট্টুস আর মেজো বোনের ছেলে প্রীতম, এরা দুজন আছে। এরাই আর কি পাশ থেকে ভিডিওটা করে দিচ্ছে। তো পুজো এক্ষুনি হয়ে যাবে, চলে যাবো। আর বন্ধুরা তোমাদেরকে যেটা বলার যে এই ষষ্ঠী ভিডিওটা অনেকদিন আগেকারই, কিন্তু ভিডিওটা দিতে দেরি হচ্ছে একটা মাত্র কারণে, ছেলের মাধ্যমিক, তো ছেলে পড়াশোনার জন্য ওর সময় দিতে পারছে না। আর আমাদের এখানে নেটের এত প্রবলেম, তো আগেই বলেছি, সেই জন্য আমার ভিডিও ছাড়তে অনেক লেট হয়ে যাচ্ছে। তো তোমরা আমাকে অবশ্যই একটু ক্ষমা করে দিও, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখা দেখা।
চুপ, তারপরে দেখিয়ে দিয়েছে।
আমাকে লেখাতে হবে।
পারবি না
সর্বাবস্থান গত হবিবা যতরে নম। হাত জোর করে বলো এবার। তিনবার হয়েছে তো? তিনবার হয়েছে তো হাত জোর করে বলো। নম জয় দেবী জগন্মাতা জগদানন্দ কারিণী প্রসীদ।
পুজো দেওয়া হয়ে গেছে, তো আমি আর মা যাচ্ছি, ছাতা আনিনি তো খুব রোদ্দুর লাগছে। তো চলো বাড়িতে যাই, ভীষণ গরম জানো তো, এত ভালো লাগে না গরমে।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর ছেলেকে হচ্ছে মানে ষষ্ঠী হয়েছে হলুদ আর সিঁদুর দিচ্ছি। আর ওইখান থেকে ওই মানে আমার বোনের ছেলে আর আমার ছোট ছেলেকে দিয়ে নিয়ে এসেছে। তো ছেলেকে মুখে একটু প্রসাদ দিই আমার সোনার কাছে, জানো তো আমি ষষ্ঠীর দিন সবসময় থাকতে পারি না, এবছর আসি। আর ও না ভিডিও করতে চাইছে না, তাই জন্য। দাদা ফুল ফুল বললো, ফুল না কি নেবে এখান থেকে নিয়ে নাও।
তোমাদের দাদাভাইকে মা ষষ্ঠীর ফোঁটা দিল আর প্রসাদ দিল হাতে। ওকে বললো চিড়ে দই এসব দেবে, ও বললো যে না এখন খাবো না, সন্ধ্যেবেলা কৌশিক আসবে তখন খাবো। তো সবাই একসঙ্গে খাবে বলে এখন খেলো না। তো তোমাদের দাদাভাইকে হয়তো ভাতই দিয়ে দিতে হবে, একটু প্রসাদ খেয়ে জাস্ট নিয়ম রক্ষা করলো। আর এই বছর এসেছে, আগের বছর আসতে পারিনি, ওই জন্য মায়ের খুব মন খারাপ ছিল। তো বড় জামাই এসেছে, মায়ের খুব আনন্দ হচ্ছে।
বন্ধুরা তোমাদের দাদা ভাই আর হচ্ছে শুভ বললো ভাত খাবো, তো ওই জন্য চিড়ে টিড়ে দেওয়া হয়নি। সন্ধ্যাবেলা ভাই আসবে কৌশিক মানে আমার ছোটো বোনের বর, তো তখনই দেওয়া হবে একসঙ্গে। আর দেখি আমার এ দেখো কুট্টুস ওখান দিয়ে খাটের থেকে ঝুলে ঝুলে কি করছে দেখছে। আর হচ্ছে সন্ধ্যাবেলা ছোটো বোনের বরের সঙ্গে দেবো, আর মেজো বোনের বর আসলে ও যদি এখন খেতে চায় ওকে দেবো, নাহলে পরে দেবো। চলো এরা এসে বাইরে বসে পড়েছে। এই যে
বিকেল হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই হচ্ছে তপন আর তোমাদের দাদাভাই মানে মেজো বোনের বর আর তোমাদের দাদাভাই দুজনে ওপরে বসে আছে। তো ওরা বললো লিকার চা করো, দুধ চা খাবো না, ওই জন্য ওদের দুজনের চা করেছি। তো মেজো বোনের হাতে দিয়ে দিলাম, ও হচ্ছে নিয়ে গেল।
এই যে বন্ধুরা ছেলেরা খাচ্ছে, এদেরকে বাটির মধ্যে সবকিছু দিয়ে দিয়েছি, চিড়ে দই আম পান্তুয়া। এই যে কুটুসে খাওয়া হয়ে গেছে, সেই জন্য এখন ওদের। এটা হচ্ছে আমার মেজো বোনের বর, এটা একটা ভাই, আর একটা ভাই এখনো আসেনি, ওর জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু ওর আজকে ট্রেন লেট বলে একটু দেরি হয়েছে, তো সেই জন্য ভাই এসে গেছে। ভাই হচ্ছে অফিস করে আসলো, ছুটি ছিল না তো, খুব ঘেমে মানে যা তা অবস্থা হয়েছে। হ্যাঁ ওকেও দেবো। কৌশিক ফ্রেশ হয়ে চলে এসেছে। কৌশিক এদিকে তাকাও, ফ্রেশ হয়ে চলে এসেছে। এবার ও তো মানে সারাদিন অফিসে ছিল, ওর আসতে দেরি হয়ে গেছে বলে ওকে এখন মা দিচ্ছে।
অন্ধকার।
এই যে ভাই, আর এই যে তোমাদের দাদা ভাই বসে আছে, ভাই আসতে লেট হয়েছে, ও তো অফিস গেছিল ওই জন্য। না না উঠে দাঁড়ায়, যে মা হচ্ছে ওকে সারাদিন তো দিতে পারিনি, তো এখন এখন দিচ্ছে। তো ওকে এই যে চিড়ে দই টই সব দিয়েছে, ও তো অল্প খায়, এইগুলো মনে হয় এত খাবেও না। তো যাই হোক, ছোটো জামাইকে মা এখন হচ্ছে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছে, এই যে সিঁদুর চন্দন, এই চন্দন না হলুদ।
প্রণাম করবো, প্রণাম করবো।
এই যে মায়ের আড়াল হয়ে গেল, জামাই নমস্কার করছিল মাকে। চলো খেয়ে নাও, তারপরে আমাদের আবার রাত্রিবেলা লুচি পর্ব আছে।
একদম না, লুচি আর আমি এই খেতে পারবো না।
এরকম বললে হয় না ভাই, খাও।
আমি এদিকটা আমি তখন অনেক ভালো।
তোমরা তো দেখলে যে দুপুরবেলা যে চিড়ে দই খাওয়ার কথা সেটা ওরা সন্ধ্যাবেলা খেলো। সন্ধ্যাবেলা খেয়ে আর রাতে খেতে পারে, এমনিতেই সব অল্প অল্প খায়, তো সব কিছু খায়নি, ওদের পাতেই আমাদের হয়ে গেছে, আমরা আলাদা করে আর নিতে হয়নি। তো তারপরে আমি আর ছোটো বোন মিলে লুচি টুচি বেলে রাত্রিবেলার খাবার করছি। আর মেজো বোনের যেহেতু বাচ্চাটা ছোটো, তাই জন্য ওকে বললাম তুই বাড়ি চলে যা, তো খাবার দাবার পরে পাঠানো হবে।
এই যে বন্ধুরা রাতের খাবার খাওয়া হচ্ছে, লুচি মিষ্টি আর হচ্ছে ছোলার ডাল। ভাই তো খেতেই চাইছিল না সন্ধ্যেবেলা খেয়ে, আর ও বলছে খাবো না, বলছি না দুটো খাও অন্তত। তো এই দেখো দুটো নিয়েছে, দুটো লুচি নিয়েছে, বাটিতে একটু ডাল, ছোলার ডাল আর মিষ্টি। তো এইদিকে কুট্টুস খাচ্ছে, আর তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো গুছিয়ে রাত্রিবেলা কোথায় চলে যাচ্ছিস রে? দেখি মুখটা, নাইটি পরে চলে যাচ্ছিস আবার। আমার ভাই তো ঘুমে ঢুলছে, আহারে।
এই ব্যাগটা কিসের? এই ব্যাগটা
ওই ব্যাগটা আমার রেখে যাবো এখানে। ভাই ঘুমে তাকাতে পারছে না, ওকে তো ধরে ধরে হাঁটাতে হাঁটাতে নিয়ে যেতে হবে। এখন তো টোটো পাবো না। রাত্রিবেলা আমরা কোথায় চলে যাচ্ছি জানতে হলে তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? এই যে বোনের হাতে ব্যাগ, আর আমার এখানে ব্যাগ রেডি হয়ে গেছে, এই ব্যাগটা নিয়ে যাবো। আর ছেলেরা বাইরে সব চলে গেছে, এখানে এই যে খাবার দাবার আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বড় কথা বন্ধুরা দেখো আমরা নাইটি পরে যাবো রাত্রিবেলায় হচ্ছে, মানে শাড়ি চুড়িদার কুর্তি কিছুই পরবো না, কারণ কি আর পারছি না গরমে, সারাদিন অনেক ধকল গেছে তাই না বলো, আর গরমও ছিল। ঠিক আছে চলো, এই যে সবাই বেরিয়ে পড়েছি, মাকে রেখে যাবো, মা কালকে সকালে আসবে। এই যে বন্ধুরা অবশেষে পৌঁছে গেলাম, খুব কষ্ট করে এসেছি। আমরা কোথায় চলে এসেছি দেখো, এই যে বোনের বাড়ি আসলাম আমরা। তো খাওয়া দাওয়া মানে আমাদের তো হয়ে গেছে, বোনের বর এখনো খায়নি, তো চলে এসেছিলো, ওদের খাবার নিয়ে এসেছি। রাত অনেক বেজে গেছে জানো তো, এখন প্রায় কটা বাজে
ওই ট্যাঙ্কটা দেখি তো।
এই তো খুঁজেই পাচ্ছি না করি, 12:30টার মতো বাজে। যাই হোক তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই। হ্যাঁ বন্ধুরা আমরা বোনের বাড়ি চলে এসেছি, আর সারাদিন মানে যা যা করলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তো দেখো চোখ মুখ গরমে বসে গেছে, তো এখন শুয়ে পড়ার সময়। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আমার যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তো এই যে শুভ এখানে বসে আছে, তো আমাদের বিছানাপত্র রেডি হচ্ছে, আমরা তারপরে শুয়ে পড়বো, ঠিক আছে? সারাদিন মানে আর কি তোমরা কীরকমভাবে কাটালে সেটা বলবে। তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করছে শোয়ার জন্য, রাত তো অনেক হলো বলো, প্রায় 12:30 12:45 বেজে গেছে, ঠিক আছে? তো চলো টাটা, আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন একটা ব্লগে।
শেষ করছি তাহলে আমাদের দরজা জানালাগুলো শেষ করা যাক, পর্বটাও শেষ করা যাক।
ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই যে প্রীতম বলছে দরজা জানালাগুলো সব বন্ধ করে,
বন্ধ কর, 22 লাখ টাকা কিনবে।
চলো টাটা।